Hi divine family, welcome back to the channel. চলে এসেছি আরও একটা রিডিং নিয়ে তোমাদের জন্য। তোমার মোবাইল স্ক্রিনে রিডিং পৌঁছেছে মানে অবশ্যই এই মেসেজ তোমার জন্য, তাই এটাকে একদমই স্কিপ করো না, অবশ্যই এনার্জি ক্লেম করো, ইউনিভার্সকে ধন্যবাদ জানাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। আজকে যেটা আমার চ্যানেলিং ডাউনলোড সেটা হলো যে বা যারা তোমার ক্ষতি করেছে, সেটা রিলেশনশিপ হতে পারে, সেটা কেরিয়ারের দিক থেকে হতে পারে, তোমার ক্ষতি করার ছিল তাদের মূল উদ্দেশ্য এবং তোমার ক্ষতি করার জন্য তারা দৃঢ়তার সাথে এগিয়ে গেছে এবং তারা যতদূর যাওয়া সম্ভব একটা মানুষের মানুষের তার থেকে অধিকতর অধিক তারা পৌঁছে গেছে তোমার ক্ষতি করার চেষ্টা করতে করতে। সমস্ত কিছুর প্রায় তারা তোমার উপরও করেছে তোমার ক্ষতি করার জন্য। হুম তো সেখানে তারা পুরোপুরি সাকসেসফুল হয়নি, যেটা আমার ভীষণ চ্যানেলিং হচ্ছে, পুরোপুরি তারা সাকসেসফুল হয়নি, কিছুটা তোমার লাইফে এফেক্টেড হয়েছে, বাট যে যেটা যেটা ভেবে তারা এই সমস্ত কিছু করেছে, যতটা পরিকল্পনা করে তারা করেছিল ততটা সাকসেসফুল তারা হয়নি। ওকে, সো এই সমস্ত মানুষ কি কারেন্ট সিচুয়েশানে কি ফেস করছে এবং ভবিষ্যৎ তাদের জন্য কি কার্মা ইউনিভার্স দেবে তাদেরকে। ইউনিভার্স তোমাকে দেখেছে এবং তুমি ভীষণই পিওর পারসন, যার জন্য তুমি এই মেসেজে পৌঁছেছো এবং ইউনিভার্স তোমার কাছে এই মেসেজ পৌঁছে দিয়েছে। হুম তুমি পিওর পারসন, তুমি তোমার ওপর ইউনিভার্সের নজর আছে এবং তুমি ঈশ্বরের আশীর্বাদ প্রাপ্ত, কারণ তোমার কর্ম পিওর, তুমি সবসময় মানুষের ভালো চাও, তোমার কাছে পর আপন কোনো ব্যাপার নেই এবং তুমি প্রত্যেকেই ভালো চাও। তোমার এই পিওরিটি, তোমার সৎকর্ম এবং তোমার ঈশ্বরের প্রতি ভরসা, বিশ্বাস সমস্ত কিছু ইউনিভার্স জানে। এবং যারা এই সমস্ত কাজ করার জন্য কন্টিনিউ তোমার ক্ষতি করার চেষ্টা চলে করে গেছে, চালাকি করে গেছে, কি করে তোমার লাইফে সমস্ত কিছু শেষ করা যায়, তোমাকে সম্পূর্ণভাবে শেষ করা যায়, তো তারা তাদের কর্মা হিসেবে কি পাবে, সেখানে একজন হতে পারে বা গ্রুপ পিপল হতে পারে। সো দেখি ইউনিভার্স তাদেরকে কি বিচার তাদের জন্য, কারেন্ট সিচুয়েশানে কি ফেস করছে এবং আগামী কি তাদের জীবনে কী কী ঘটবে। ওকে, চলো। Thank you universe, my dear divine, my dear ancestor, thank you so much universe, thank you so much মা রাধা। প্লিজ গাইড করো আমার ভিউয়ার্সের যে ক্ষতি করেছে, কি কর্মা তারা কারেন্ট সিচুয়েশানে ফেস করছে এবং আগামীতে তারা কি কর্মফল পাবে। Thank you so much universe, my dear divine, my dear ancestor, my dear dear angel, thank you so much. Please guide করো। Thank you, thank you so much.
আমার ভিউয়ার্সের যে ক্ষতি করেছে কি কর্মফল তারা ভোগ করবে এবং কারেন্ট সিচুয়েশানে তারা কি ভোগ করছে এবং আগামীতে তারা কি ভোগ করবে, প্লিজ ডিভাইন এনার্জি গাইড করো। Thank you so much universe, please divine energy guide করো। আমার ভিউয়ার্সের সাথে যে ক্ষতি করেছে, জাস্ট আ মিনিট, উল্টে গেল। My dear divine, my dear ancestor, please guide করো। My dear divine, my dear ancestor, please guide করো। আমার ভিউয়ার্সের যে ক্ষতি করেছে সে তার কর্মা হিসেবে কি পাবে, তার তাদের কর্মফল কি পাবে, কারেন্ট সিচুয়েশনে তারা কি কর্ম ফেস করছে এবং ভবিষ্যতে তারা কি কর্মফল পাবে। প্লিজ ডিভাইন এনার্জি গাইড করো। Thank you so much universe. Okay, thank you so much universe. Okay, thank you so much universe. Okay, কি কর্মফল তারা পাবে? ওকে, কারেন্ট সিচুয়েশনে তারা কি ফেস করছে এবং আগামীতে তাদের কি কর্মফল তারা পাবে, প্লিজ ডিভাইন এনার্জি গাইড করো। Thank you so much universe, thank you so much universe, my dear divine, my dear ancestor. Okay, hmm কি কর্ম তারা ফেস করছে এবং আগামীতে তারা কি পাবে, আমার ভিউয়ার্সের যে ক্ষতি করেছে সে তার কর্মফল কি পাবে এবং কারেন্ট সিচুয়েশনে কি ফেস করছে, প্লিজ ডিভাইন এনার্জি গাইড করো। Please divine energy, my dear divine, my dear ancestor, thank you so much মা Radha, thank you so much মা রাধা। ওকে, হুম ওকে, ওকে, দেখো the bottom of the deck, five of pentacle. Okay, the tower. Okay, hmm The magician, okay. দেখো কারেন্ট সিচুয়েশনে কি ফেস করছে। কারেন্ট সিচুয়েশানে দেখো তোমার লাইফে একের পর এক কিন্তু চ্যালেঞ্জেস ক্রিয়েট করেছে, একের পর এক তোমার কর্মক্ষেত্রে হোক বা তোমার রিলেশনশিপের ক্ষেত্রে হোক, যে ফিল্ডেই হোক না কেন, সেখানে কিন্তু একের পর এক চালাকি করেছে। কি কারণে না তোমাকে ডাউনফল করার জন্য, তোমার ক্ষতি করার জন্য, তুমি যাতে এগোতে না পারো, তুমি যাতে তোমার জীবনে যেন ভালো কিছু না ঘটে, বা তুমি তোমার কেরিয়ারে যেভাবে তুমি ফোকাস পারসন, তুমি ভীষণই ফোকাস, তুমি নিজের দিকে ফোকাস, তুমি অন্যের দিকে অতটা ফোকাস নাও, কে কী করলো কে কী না করলো সেই সব দিকে তোমার অতটা এ নেই, তুমি নিজের দিকে নিজেকে নিয়েই থাকতেই ভালোবাসো। কিন্তু এই সমস্ত মানুষ তারা নিজের থেকে অন্যের দিকে বেশি দেখে, কারণ এদের পার্সোনাল তো নিজের কোনো কিছু করার ক্ষমতা নেই। তো ক্ষমতা বলতে আছে এদেরই অন্যের ক্ষতি করা বা অন্যের কিভাবে তাকে ডাউনফল করা যায় সেই সমস্ত কিছু করার। সো এতদিন কিন্তু সমস্ত কিছু তারা চালাকি করেছে এবং একের পর এক বাধা সৃষ্টি করেছে সর্বক্ষেত্রে তোমার, কিন্তু তুমি গিভ আপ করোনি, তুমি তোমার মতো করে এগিয়ে গেছো, তুমি তোমার মতো করে থেমে মানে তুমি তোমার মতো করেই এগিয়ে গেছো এবং তুমি থেমে নেই। একের পর এক চালাকি করেছে, তুমি সমস্ত কিছুকে ধীরে ধীরে একটু একটু করে নিজে থেকে সমস্ত কিছু পার করেছো সেই সমস্ত সিচুয়েশান, ওকে। কিন্তু এখানে ইউনিভার্স ক্লিয়ার মেসেজ দিয়েছে যে যে সমস্ত যে সমস্ত চালাকি বা যা কিছু তোমার উপর করা হয়েছে সমস্ত কিছু ইউনিভার্স তাকে রিভার্স করে দিয়েছে। এখন কারেন্ট সিচুয়েশানে কিন্তু তার সর্বক্ষেত্রে একটা বাধার সৃষ্টি হয়েছে, যেখানে যে কাজ সেখানে যে যে কোনো ক্ষেত্রে সেটা হতে পারে, সেটা যেখানেই সে হাত লাগাবে বা যেখানেই সে একটা ভালো মনোভাব নিয়ে যাবে যে এটা তার হয়ে গেছে, এটা তার হয়ে যাবে, বা কোনো কাজের ক্ষেত্রে হোক, কোনো আর্থিক কোনো টাকা পয়সার লেনদেন হিসেবে যে এই কাজটা হয়ে যাবে, এটা সম্পূর্ণ হয়ে যাবে, এটা ভালো হবে, এটা হবে, সেই সেই জায়গায় কিন্তু বাধার সৃষ্টি হচ্ছে, কারণ তোমার প্রত্যেকটা ক্ষেত্রে তারা বাধার সৃষ্টি করেছে। এখন কারেন্ট সিচুয়েশানে কিন্তু তাদের লাইফে প্রচুর বাধা, ব্লকেজ ক্রিয়েট তারা নিজেরাই করেছে, অন্যেরা কেউ করেনি, তাদের ব্লকেজ তারা নিজেরাই নিজেদের লাইফে ক্রিয়েট করেছে এবং যত রকমভাবে তোমার ওপরে একের পর এক বাধার সৃষ্টি করেছে ইউনিভার্স কিন্তু ভীষণভাবে ক্ষুব্ধ, যার জন্য সমস্ত কিছু রিভার্স গেছে। যত রকম বাধা তোমার লাইফে তারা সৃষ্টি করতে চেয়েছিল একের পর এক সমস্ত কিছু কিন্তু রিভার্স গেছে এবং তারা মানে তারা তোমাকে অ্যাকচুয়ালি তোমাকে থামাতে চেয়েছিল, যে তুমি তোমার এনার্জিটাকে সম্পূর্ণ ডাউন করতে চেয়েছিল, থামাতে চেয়েছিল, কিন্তু ইউনিভার্স সেটা ইউনিভার্সের সেটা পছন্দ নয় একদমই, কারণ তুমি একজন পিওর পারসন এবং তোমাকে যেভাবে তারা ডাউনফল করতে চেয়েছিল এটা কিন্তু তারা একদমই ভীষণ বড় ভুল কাজ করেছে, তারা সেটা এখন বুঝতে পারছে, ঠিক আছে। হুম দেখো, তাদের লাইফে কিন্তু এখন চলছে টাওয়ার মোমেন্ট, কারণ সেই টাওয়ার মোমেন্টের দিকে মানে তাও টাওয়ার মোমেন্ট কিন্তু তারা কিন্তু এখন ফেস করছে। হয়তো তুমি জানো না বা তোমার থেকে কিন্তু কিছু সব আড়াল করছে, তারা শো অফ করছে না, ঠিক আছে, কিন্তু তারা এমন একটা সিচুয়েশান যেখানে বুক ফাটছে কিন্তু মুখ ফাটছে না, মুখে কিছু বলছে না, কিছু বোঝে বুঝতে দিচ্ছে না, কিন্তু প্রবলেম কিন্তু তাদের লাইফে চলছে, একদম প্রবলেম কিন্তু তাদের লাইফে চলছে। এবং এই সমস্ত কিছু এবং সেগুলো কিন্তু খুব স্পিডলি তাদের লাইফে ফিরে যাচ্ছে, সেগুলো কিন্তু ভীষণ স্পিডলি। এবং তাদের যত রকম কিছু, যত রকম যা কিছু তাদের অহংকার ছিল, যেমন আর্থিক দিক থেকে তাদের লাইফে ব্লকেজ ক্রিয়েট হয়েছে, তাদের মান সম্মানের যে একটা ভীষণ একটা মান সম্মানের জায়গা ছিল সেটা নষ্ট হয়েছে, মানে সর্বক্ষেত্রেই কিন্তু তাদের একটা ব্লকেজ ক্রিয়েট হয়েছে। কারেন্ট সিচুয়েশানে কিন্তু তারা ফেস করছে, কিন্তু সেটা বুঝতে দিচ্ছে না, ঠিক আছে। কারেন্ট সিচুয়েশানে তাদের প্রচুর প্রবলেম তারা ফেস করছে, সেটা কিন্তু কনফিউশন হয়ে গেছে কি করবে না করবে সেটা নিয়েও কিন্তু তারা প্রচুর কনফিউশন হয়ে গেছে। মানে তাদের তাদের কর্ম এতটাই তারা খারাপ করেছে যার জন্য তারা বুঝতে পারছে না কোনটা ঠিক কোনটা ভুল, কোন পথে গেলে ঠিক হবে, মানে এই কনফিউশনটা তোমাকে কিন্তু করেছিল। এবং এখানে ম্যাজিশিয়ান, তোমার উপরে ম্যাজিশিয়ান কোনো ব্লা রিচুয়াল করা হয়েছে যেটা থেকে যেটা থেকে মাইন্ডটাকে সম্পূর্ণভাবে ব্লক করে দেয়, সেই ব্লকটাই কিন্তু ফিরে গেছে। মাইন্ডটাকে তোমার, তুমি যেন সঠিক সিদ্ধান্ত নিতে না পারো বা তুমি কোনো কোনো মানুষকে ঠিকমতো বুঝতে না পারো বা তুমি তোমার ভালোবাসাটাকে ঠিক করে বুঝতে না পারো বা তোমার পার্টনার তোমাকে বুঝতে না পারো বা কাজের ক্ষেত্রে এখানে তুমি সেই কাজটা যেন ঠিক ঠিকঠাক কাজ যেটা তোমার জানা সেই কাজটা যেন ঠিকঠাকভাবে গুছিয়ে করতে না পারো, সেটা যে কোনো কাজ হতে পারে। তুমি মানে তোমার বোধ বুদ্ধি, তোমার মানসিক স্থিতি সম্পূর্ণটাই মানে চঞ্চল করে দেওয়া হয়েছিল কোনো স্পেল ম্যাজিক, মানে ম্যাজিশিয়ান চলে এসেছে কোনো স্পেলের থ্রু দিয়ে, কিন্তু এখন সেটা ফিরে গেছে তার কাছেই। এখন সে কিন্তু কনফিউশনে রয়েছে কি করব কি করব না, কোনটা করলে ঠিক হবে, এই সমস্ত কিন্তু দোটানায় সে অলরেডি পড়ে রয়েছে আর তার লাইফে চলছে প্রচুর প্রবলেম, ঠিক আছে। এখানে আরও একটা ক্লিয়ার মেসেজ, সে কিন্তু এটা বুঝতে পারছে যে যত রকম ম্যাজিক মানে ব্ল্যাক রিচুয়াল বা কোনো রকম রিচুয়াল সে করেছিল, ম্যানিফেস্টেশন করেছিল, যাই সে করুক না কেন সেই সমস্ত কিছুর থেকে তুমি ডিট্যাচ হয়ে গেছো, সেটা কিন্তু সে বুঝতে পারছে। কারেন্ট সিচুয়েশানে সে এইগুলো ফেস করছে এবং আগামীতে সে কি ফেস করবে, দেখো আগামীতে সে যা কিছু করেছে সমস্ত কিছু রিভার্স। এখানে প্রচুর ম্যানিফেস্টেশন টেকনিক করা হয়েছে, প্রচুর ব্ল্যাক রিচুয়াল করা হয়েছে, সমস্ত কিছু তার কাছে ফিরে, এতদিন যা যা কর্ম সে করেছে, যা যা ক্ষেত্রে এফর্ট লাগিয়েছে তোমার জন্য, সে সমস্ত কিছু সে তার লাইফে হতো দেখবে। সমস্ত কিছু এফোর্ট যা, সেটার কোনো ব্ল্যাক রিচুয়াল হোক, কোনো তোমার মানে আমরা মনে মনে যখন কোনো ম্যানিফেস্টেশন করি সেরকম কিছু হোক, যা কিছু করেছে সেই সমস্ত কিছু কিন্তু তার কাছেই ফিরে যাচ্ছে, সমস্ত কিছু তার কাছে রিভার্স গেছে। এবং সে কিন্তু এতদিন কিন্তু মনে মনে সমস্ত কিছু যা ভেবেছিল সেটাতে কিন্তু সম্পূর্ণভাবে তোমার ওপরে প্রভাব পড়েনি, কারণ তোমার ওপরে ঈশ্বরের আশীর্বাদ রয়েছে, তুমি ইউনিভার্সের নির্বাচিত, যার জন্য এই মেসেজে তুমি পৌঁছেছ। ওকে, সো এখানে কিন্তু সে এতদিন ধরে মনে মনে যা ম্যানিফেস্ট করেছে এবং সেটা তোমার লাইফে ফুলফিল হয়নি, তোমার এই হয়ে যাক ওই হয়ে যাক সেরকম কিন্তু ম্যানিফেস্টেশন এখানে করা হয়েছে। এছাড়াও একটু কোনো ব্ল্যাক রিচুয়ালের থ্রু দিয়ে কিন্তু ম্যানিফেস্টেশন করা হয়েছে, ঠিক আছে। এখানে কোনো কিছু খাওয়ানোর মাধ্যমে ম্যানিফেস্টেশন, মানে কোনো কিছু খাইয়ে ব্ল্যাক রিচুয়ালের কোনো কিছু খা মানে স্পেল কিছু করে সেটাকে কিন্তু খাওয়ানো হয়েছে তোমার তোমার উপরে, ঠিক আছে। এটা পাস্টের এনার্জি তোমার, এখন তুমি সেই সমস্ত এনার্জি থেকে বেরিয়ে এসেছো। তো যা কিছু ব্ল্যাক রিচুয়াল তোমার জন্য করেছে, যত রকম মন থেকে ম্যানিফেস্টেশন করেছে, সমস্তটা নিজের কাছেই, মানে এখন সে নিজের লাইফে দেখবে যে সেই সমস্ত ম্যানিফেস্টেশন পূরণ হয়েছে, কিন্তু সেটা নিজের লাইফে যেটা তোমার জন্য চেয়েছিল, ঠিক আছে। এই সমস্ত তার লাইফে হচ্ছে। এখানে কোনো ফিমেল এনার্জি অবশ্যই দেখাচ্ছে, এখানে কোনো ফিমেল এনার্জি যে কিনা এই সমস্ত কিছু করেছে এবং তার কাছে সমস্ত কিছু রিভার্স গেছে এবং সে কিন্তু তার লাইফে সমস্ত কিছুর থেকে সে কিন্তু মানে পুরোপুরি ভেঙে পড়ছে। যেহেতু এখানে টাওয়ার মোমেন্ট চলে এসেছিল, তার রূপ, অহংকার, আর্থিক স্টেবিলিটি এবং তার যত রকম ছিল অহংকারের যা কিছু ছিল সমস্ত দিক থেকে কিন্তু নষ্ট হতে অলরেডি শুরু হয়েছে। এখানে হেলথ ইস্যুর দিক থেকেও কিন্তু তার প্রবলেম হতে শুরু করে দিয়েছে। ওকে, এখানে যা কিছু তোমার জন্য করা হয়েছিল সবটাই কিন্তু পয়সার, পয়সার লোভ ভীষণ তার, সেই মানুষের পয়সার লোভ, পয়সার কারণেই কিন্তু তোমার লাইফে এত কিছু করেছে। এই সেটা হতে পারে তোমার পার্টনারের পয়সার জন্য, যাতে তোমাকে কিছু না দেয় তাকে দিক, সেটা হতে পারে কারোর ক্ষেত্রে। তুমি কারোর ক্ষেত্রে এটাও হতে পারে তুমি ভীষণ স্টেবল, তোমার স্টেবিলিটি দেখে সে জ্বল জ্বলে পুড়ে ছাই হয়ে যাচ্ছিলো, সহ্য করতে পারছিল না, যার জন্য সেই আর্থিক স্টেবিলিটি তার জীবন থেকে সম্পূর্ণভাবে ডাউন হয়ে যাবে। দেখো ন্যায় হবে, এবার ন্যায় হচ্ছে, হবে। কারেন্ট সিচুয়েশনে সে তার দিক, সে তার আর্থিক দিক থেকে অলরেডি ডাউন ফল হতে শুরু করে দিয়েছে। তার কোনো কাজ সুসম্পন্ন হচ্ছে না, তার কোনো কাজ ভালো হচ্ছে না এবং তার থেকে মানুষের সাথে সম্পর্ক, যে সম্পর্কে নিয়ে ভীষণ একটা গৌরব ছিল, যে সম্পর্ক নিয়ে ভাবতো যে সবাই তাকে মানে বা তার অনেক কিছু আছে, তার পরিবার তার সাথে আছে বা তার পয়সা আছে বিশেষ করে, কারণ এখানে পয়সাটাকে বেশি প্রায়োরিটি দেয় এই মানুষ যে তোমার শত্রু। তো সে যা কিছু করেছে পয়সার লোভেই করেছে এবং নিজের অহংকার আর জেলাসি, হিংসার জন্য। তো সেখানে তার কর্মা হিসেবে সমস্ত আর্থিক স্টেবিলিটি, যত রকম আর্থিক স্টেবিলিটি, সুখ স্বাচ্ছন্দ্য যে এতদিন সে ভোগ করছিল, সমস্ত কিছু তার থেকে কেড়ে নেওয়া হবে, কারণ সে এই সমস্ত কিছু ডিজার্ভই করে না। পয়সাকে সে দুর্ব্যবহার করেছে। যে জিনিস আমরা দুর্ব্যবহার করি, ঈশ্বর, ইউনিভার্স সেটা আমাদের থেকে কেড়ে নেয়। যে জিনিসের আমরা অহংকার করি সেটা আমাদের থেকে কেড়ে নেয়, ঠিক আছে? কারণ এটা ইউনিভার্সের নিয়ম, যে বলে না ভগবান অহংকার সহ্য করে না, ঠিক সেরকমই এখানে অর্থের লোভে অনেক কিছু করা হয়েছে, অনেক কিছু ভেবেছিল যে অর্থ দিয়ে সব কিছুই সম্ভব, কর্ম এরা মানে না, যার জন্য এটা কর্মের ভয় কোনোদিনই পায়নি। কিন্তু এখন পাচ্ছে কেন? কারণ তার জীবনে সমস্যা চলছে। কারেন্ট সিচুয়েশানে অলরেডি সে ডাউন হতে শুরু করেছে এবং তার যত রকম আর্থিক স্টেবিলিটি আছে সে এরকম বিগ জিরোতে পৌঁছে যাবে, পুরো জিরোতে পৌঁছে যাবে। তার জীবনে সুখ স্বাচ্ছন্দ্য সমস্ত কিছু তার জীবন থেকে দূর দূর কোনো নিশানা থাকবে না, দূর দূর পর্যন্ত কোনো নিশানা থাকবে না। এমনকি তার হেলথ ইস্যু এমন একটা জায়গায় পৌঁছাবে যেখানে সে চলার ক্ষমতা থাকবে না, ঠিক আছে? যেটা সে তোমার সাথে করতে চেয়েছিল। এখানে আমার ভীষণ চ্যানেলের কথা, এখানে কিন্তু কোনো ম্যাজিকের থ্রু দিয়ে এরকম একটা স্থিতি সে তোমার করতে চেয়েছিল যেখানে তুমি চলতে না পারো, সেখানেই কিন্তু তার ন্যায় হবে, সেখানেই কিন্তু সে ধীরে ধীরে সেই জায়গায় সেই সিচুয়েশানে পৌঁছাবে আগামীতে, যেখানে কিন্তু তার তার চলার ক্ষমতাও থাকবে না। হুম, আর কি আছে দেখে নি একটু, আগামী তার কি ফেস করবে আমার ভিউয়ার্সের শত্রু। Thank you universe, thank you my dear divine, my dear ancestor, please guide করো। আগামীতে কি ফেস করবে আমার ভিউয়ার্সের শত্রু, আগামীতে কি ফেস করবে, প্লিজ ডিভাইন এনার্জি গাইড করো, আগামীতে কি ফেস করবে। হুম, ওকে ওকে, দেখো, হুম, okay, the reverse, this one, হুম, দেখো তোমার উজ্জ্বলতা, তোমার প্রকাশ, তোমার জীবনের ভালো কিছু দেখে সে কিন্তু তার জীবনের সব থেকে বড় কর্মা হচ্ছে তোমার জীবনের উজ্জ্বলতা, তোমার জীবনের প্রকাশ, যেটা এই কার্ডটা তোমার জন্য এসেছে, দিসান। দেখো তার জীবনে কিন্তু বললাম না, সে এমন একটা জায়গায় পৌঁছাবে যেখানে তার চলার ক্ষমতা থাকবে না। দেখো এখানে এসেছে the four of swords, এখানে কিন্তু সে কিন্তু এরম একটা জায়গায় সে পৌঁছাবে, কারণ এরম যা এরকম একটা স্থিতিতে বা এরকম একটা পরিস্থিতিতে তোমাকে পৌঁছে দিতে চেয়েছিল, বা এরকম একটা হেলথ ইস্যু তোমার হোক যার জন্য তুমি এরকম একটা জায়গায় পৌঁছাও বা এরকম একটা স্থিতিতে তুমি পৌঁছাও, তো সেখানেই কিন্তু সে এরকম একটা স্থিতিতে পৌঁছাবে যেখানে তার চলার ক্ষমতাই থাকবে না, ঠিক আছে? সেটা তার লাইফে ঘটবে এবং যত রকম ম্যানিফেস্টেশন করেছিল সমস্ত কিছু রিভার্স হবে। যত রকম ইচ্ছা তোমার জন্য, যত রকম ইচ্ছা সে রেখেছিল ঈশ্বরের কাছে বা নিজে কন্টিনিউ ম্যানিফেস্ট করেছে, তার জন্য প্রচুর টেকনিক অ্যাপ্লাই করেছে, সমস্ত কিছু কিন্তু তার লাইফে ফিরে গেছে অলরেডি। সমস্ত কিছু সে দেখবে তার লাইফে ঘটছে এবং জাগলিং সিচুয়েশান, সে এর থেকে বেরোতে চাইবে কিন্তু বেরোতে পারবে না, কারণ এটা তার নিজের কৃতকর্ম এবং আমরা জানি প্রত্যেককে তার কর্মের ফল ভোগ করতে হয়। হুম দেখো দি সান, ওকে, হুম ওকে, দেখো তোমার লাইফে সমস্ত কিছু ফিরবে, এটা দেখেই তার জীবনে হবে সব থেকে বড় কর্মা, কারণ এখানে সেটা দেখেই তার জীবনটা সম্পূর্ণভাবে সে এমন একটা মানসিক স্থিতি এবং শারীরিক স্থিতিতে পৌঁছাবে যেখানে সে দিনে দিনে অনুভব করবে যে আমি অন্যের জন্য ঠিক কী করেছিলাম। তার কর্মই তাকে মনে করিয়ে দেবে যে ঠিক তাই সে তোমার জন্য তোমার জন্য কী করেছে, কী ক্ষতি সে তোমার করতে চেয়েছিল। যখন সে দেখ এখন কারেন্ট সিচুয়েশানে সে কিন্তু ফেস করছে, কিন্তু সেটা সময় যত যাবে তত কিন্তু পিক লেভেলে পৌঁছাবে এবং সে এটাও দেখবে যে অন্যের জন্য যা ম্যানিফেস্টেশন, যা পরিকল্পনা সে করেছিল সবটাই তার নিজের ওপরে প্রভাব পড়ছে, এটা কিন্তু সে দেখবে এবং তখনই সে বুঝবে। অলরেডি সে কিন্তু বুঝতে পারছে যে তোমার সাথে এই সমস্ত কিছু করে তার নিজেরই ক্ষতি করেছে এবং সে কিন্তু সেটা আরও যখন নিজে থেকে ফেস করবে সমস্ত সিচুয়েশান, এখন যেটা ফেস করছে তার থেকে পিক লেভেলে যত যাবে, সময় যত যাবে সে তত পিক লেভেলেই যাবে, সমস্ত কিছু রিভার্স হয়েছে। ওকে, সো তখন সে বুঝবে ঠিক কী করেছে। My dear dear my dear divine, my dear angel, please guide করো আমার ভিউয়ার্সের জন্য কি মেসেজ। চলো কিছু এঞ্জেলিক মেসেজ নিয়ে নিই। প্লিজ এঞ্জেল, আমার ভিউয়ার্সের জন্য মেসেজ কি আছে? Thank you angel. Okay, universe শত্রুর উপর রেগে গেছে, কড়া শাস্তি দেবে এবার। কনফার্মেশন, ফার্স্ট মেসেজ, কড়া শাস্তি, যা করেছে তার কোনো ক্ষমা নেই।
আজ ঈশ্বর যদি তোমার সাথে না থাকতো তাহলে এই রিডিং দেখার স্থিতিতে তুমি থাকতে না। দেখো ব্ল্যাঙ্ক, তোমার কর্ম এতটাই পিওর এবং তোমার জীবনে যত কিছু যা ছিল সমস্ত কিছু ক্লিয়ার হয়ে গেছে। তো তোমার কর্মের যে খাতা সেটা একদমই পুরোপুরি পরিষ্কার। তো সবসময় নজর রাখবে কোনো খারাপ কর্ম যেন তোমার থেকে না হয়, যাতে তোমার কর্মের খাতায় কোনো দাগ পড়ে। হুম, আমরা জানি আমাদের প্রত্যেকের একটা অ্যাকাউন্ট থাকে, সেটা কর্মফলের অ্যাকাউন্ট, মানে কর্মের একটা অ্যাকাউন্ট যেটা আমাদের ফল হিসেবে পেতে হবে। ওকে, তোমার শত্রু জ্বলছে তোমার ভালো করতে দেখে। দেখো এর কিন্তু নিজে ফেস করছে, কিন্তু তাও জ্বলন কমে না। এদের একটাই ঈশ্বরের ওপরে ছেড়ে দিতে হবে, এদের প্রাপ্যদের শাস্তি ছাড়া এদের কেউ শুধরাতে পারবে না, সদ্বুদ্ধি হবে না এদের। তুমি এঞ্জেল সবসময় মানুষের ভালো চাও, পর আপন শত্রু সবসময় তুমি মানুষের ভালো চাও, তোমার মধ্যে পিওরিটি আছে। তুমি ঈশ্বরের সত্য ভক্ত, ঈশ্বর তোমাকে ভালোবাসে, এই জন্যই তো ইউনিভার্স তোমাকে ভালোবাসে, এই জন্য ইউনিভার্স তোমার সাথে রয়েছে, ঈশ্বর তোমার সাথে রয়েছে। কেউ তোমার সাথে সারা জীবনের জন্য থাকতে চায়, কেউ তোমার সাথে, এটা কোনো তোমার প্রিয় মানুষের মেসেজ হতে পারে যে তোমার থেকে দূরে সরে গেছে। ঈশ্বরের প্রিয় ভক্ত, সেই কারণে ঈশ্বর তোমাকে সুরক্ষিত করে রেখেছে। তুমি ইউনিভার্সের প্রিয় ভক্ত, দু দুবার কনফার্মেশন, অবশ্যই এনার্জি ক্লেম করো। ওকে, I love you কেউ তোমাকে বলছে, ও মাই গড। ব্যবসায় সফল হতে চলেছ, তোমার কর্মক্ষেত্রে তুমি কিন্তু সাফল্য অর্জন করতে চলেছ। আর কি মেসেজ ইউনিভার্স প্লিজ গাইড করো। দু দুটো confirmation, blind paper, please divine energy guide করো। কি message? Thank you universe, my dear divine, my dear ancestor, please guide করো। Thank you. ওকে, দুটো আসতে চাইছে। ওকে, মনের মধ্যে পজিটিভ ভাববো সব সময়, মনের মধ্যে কিন্তু কোনো নেগেটিভ ভাবনা চিন্তা রেখো না, পজিটিভ ভাবনা চিন্তা রাখবে। তুমি মানুষের মিথ্যে মুখোশ ধরে ফেলো, তুমি মানুষের মিথ্যে মুখোশ ধরে ফেলো। কি মেসেজ আছে ইউনিভার্স প্লিজ গাইড করো। তুমি ভাবছো তোমার পার্টনার সঠিক নয়, তোমার এটা মনে হতে পারে, কারণ তোমার পার্টনার তোমার সাথে সেই রকম ব্যবহার করেছে। তোমার শত্রু তোমাকে খাওয়ার মিশিয়ে, ওকে, খাওয়ার জিনিসে নেগেটিভ কিছু মিশিয়ে খেতে দিয়েছে, সাবধান, শত্রুর থেকে কিছু খাবে না। ওকে, কনফার্মেশন কার্ডেও এসেছিল যে কিছু খাবিয়ে তোমাকে তোমার এনার্জিটাকে ডাউন করতে চেয়েছিল সে। তোমার কে ওকে, তোমাকে তোমার শত্রু যতই আঘাত করুক না, তুমি স্ট্রং, পাওয়ারফুল। ওকে, তোমাকে তোমার শত্রু যতই আঘাত করতে চায়, যত তোমার ক্ষতি করতে চায়, ইউনিভার্স তোমাকে তত পাওয়ারফুল বানিয়ে দেয়, তোমার এনার্জি ইউনিভার্স তত বাড়িয়ে দেয় এবং ইউনি ঈশ্বরের আশীর্বাদ তুমি তত বেশি বেশি পেয়ে যাও। এটা দেখেই শত্রু অবাক যে এত ক্ষতি করার পরেও একটা মানুষ কি করে স্ট্রং হতে পারে। হুম, এটা ঈশ্বরের কৃপা। ওয়ান ডাবল ফোর, তুমি প্রোটেক্টেড ঈশ্বর দ্বারা, ইউনিভার্স তোমাকে রক্ষা করছে। আর কি চাই? ভগবান যার সাথে আছে তার আর কোনো অমঙ্গল হতেই পারে না। তুমি লাকি, ইউনিভার্সের S M S. Okay, one more, thank you, one more. Okay, তোমার অরা স্বর্ণের মতো, তোমার অরা স্বর্ণের মতো, তোমার পাশে মানুষ গেলে মানুষ হিল হয়ে যায়। তোমার মধ্যে একটা পজিটিভিটি আছে। ম্যানিফেস্টেশন পূরণ করা হচ্ছে তোমার, ঈশ্বরের এস এম এস। তোমার ম্যানিফেস্টেশন যা এতদিন যা তুমি ঈশ্বরের কাছে প্রার্থনা করেছো, সমস্ত ম্যানিফেস্টেশন পূরণ হতে চলেছে। Bottom of the deck, শত্রুর আর্থিক সমস্যা চলছে, সে কিন্তু আর্থিক সমস্যায় ভুগছে। ওকে, শত্রুর ক্ষতি করার চেষ্টা ব্যাকফায়ার। ও মাই গড। হুম, শত্রুর কিন্তু আর্থিক সমস্যা চলছে, সমস্ত দিক থেকে সে তার যত রকম পরিকল্পনা সে এতদিন করেছে সব দিক থেকে সে ডাউনফল হতে শুরু করে দিয়েছে এবং তার লাইফে কোনো কিছুই ভালো চলছে না, চলবে না, কারণ সে তার কর্মই এরকমটাই করেছে। এটা তুমি সম্পূর্ণ ঈশ্বরের ওপর ছেড়ে দাও, কি পাচ্ছে কি পাচ্ছে না সেটা তুমি একদম এই নিয়ে ভাববে না, তুমি তোমার পজিটিভিটি নিয়ে ভাবো। যে লম্বা সময় তুমি সাফার করেছো, যে টাওয়ার মোমেন্ট থেকে তুমি যা শিক্ষা পেয়েছো সেটাকে তুমি তোমার জীবনে এগিয়ে যাওয়ার জন্য কাজে লাগাও। কাকে বিশ্বাস করবে কাকে বিশ্বাস করবে না খুব ভাবনা চিন্তা করেই মানুষের ওপর ভরসা করা উচিত এখনকার সময় তো একদমই, কারণ মানুষ দেখতে মানুষের মতো কিন্তু ভেতরে মানুষের মতো নয়, তাদের মুখোশ আলাদা হয়। সো সেই দিকেই তুমি নজর রাখবে এবং তুমি তোমার লাইফে ফোকাস করো। যদিও তুমি ফোকাস পারসন সবসময়, কিন্তু তোমার ইনোসেন্ট স্বভাবটাই মানুষ তোমাকে উইক পয়েন্ট ভেবে নিয়েছিল, যার জন্যই মানুষ তোমার এনার্জিটাকে এতটা ডাউন করতে পেরেছে। সো সেই দিকটাই তুমি নজর রাখবে যে অবশ্যই মানুষের সাথে মিশবে, কথা বলবে অবশ্যই, কিন্তু নিজেকে গুরুত্ব দেওয়া এবং নিজের প্রোটেকশান নিজেকেই নিয়েই ভাববে যে তাকে যার সাথে মিশছে তাকে ঠিক কতটা দেওয়া উচিত বা তার সাথে কতটা মেশা উচিত, তাকে কতটা গুরুত্ব দেওয়া উচিত সেদিকে খেয়াল রাখবে। ওকে, আর যে যা কর্ম করেছে সে তার ফল পাচ্ছে এবং আগামীতে আরও আরও পিক লেভেলে যাবে। তুমি দেখবে সমস্ত কিছু ইউনিভার্স তোমার সামনেই দেখিয়ে দেবে। এত ভরসা করেছো যার ওপর, সে তোমার ভরসার মান রেখেছে বলেই আজ তুমি এই রিডিংয়ে পৌঁছেছো এবং তুমি সুস্থ আছো, ভালো আছো।
হুম, নাহলে এই সমস্ত মানুষ যা কিছু করেছে তাতে একটা সাধারণ মানুষের পক্ষে সুস্থ থাকা সম্ভব নয়। তারা সমস্ত কিছু অ্যাপ্লাই করেছে, সমস্ত কিছু ট্রাই করেছে। সো অবশ্যই নিজের খেয়াল রাখো, তোমার পরিবার খেয়াল রাখো, আর ঈশ্বর তো তোমার সাথে আছেই, কোনো চিন্তা নেই, একদম ফ্রি জীবনযাপন করে। ওকে, এই ছিল আজকের রিডিং। দেখা হচ্ছে নেক্সট রিডিংয়ে। এনার্জি ক্লেম করতে অবশ্যই ইউনিভার্সকে ধন্যবাদ জানাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। টাটা।